আমি কিচ্ছু বলবো না আপনার শুনে নিন দেখে নিন সেই রাতে আসিয়ার সাথে কি হয়েছিল আপনি ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যত আপনার বাড়ি যাই হইছে দর্শনটা তো আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি ভুল ভাল কথা বলেন আমাদের এখানে কিন্তু আপনি তো আপনি তো মাগুরা সাথে মিল না আসলে বিষয়টা সেইভাবে আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচায় দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু আপনার আপনার এই আপনি যদি এই তালতে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছু জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনাকে ঘুমের ওষুধ

মানে উনিরা তো সবই জানে তো আপনি কি এটা কখনো কি মেডিসিন আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থেকে কথা সবাই এরকম নিয়ে আসছে কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শুনুন আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমেরও বড়িটা খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে

দৰ্জা এটাই উঠিছিল ৰাখিছে বেয়া নালাগিছিলো না ঘুমাই পৰিছিলো জানি নে কিন্তু নাকাৰ কাৰণে উঠি আহিছিলো আপোনাৰ কষ্ট হৈছে ফুলৰ পৰা পৰিছে তাৰপৰা কি জানি নাই আমি কৈছো চুব কৰি ঘাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছো ঢোকালে ভৰি তালিকে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছো কি কি হৈছে কান্দিছিলে ৰাখিছিলো

আপনার নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও এক বার দেখেছি 70 টাকা আমি থেকে আপনাদের ওই বাড়ি ঠিক আছে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে আরেকদিন অন্য একটা ভিডিওর সাথে আর এই লোকটার কি করা দরকার ভাই একটু কমেন্ট বক্সে একটু বলে যান হতে পারে আপনার বলার কারণে কোন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তার চোখে পড়ে যেতে পারে এবং সরকারের চোখ খুলে যেতে পারে আমরা একটাই দোয়া করব যেন সকল মানুষ কাল্লাহ হেদায়েত দান করুক আমাদের বাংলাদেশে শান্তি দান করুক Assalamualaikum.